আচ্ছা, তোরা হইলি আমার বডিগার্ড, তোরা আমারে বাঁচানি বাদ দে দূর বেড়াইলি কে?
স্যার, আপনি এলা সেলিব্রিটি, আইনা তো বলতেছুন, আমরা পাশে পাশে দৌড় দিছি।
আরে আমি হইলাম সেলিব্রিটি, আমার উপরে যে কোনো সময় অ্যাটাক হয়ে আরে আমার তোরা প্রোটেকশন দেন লাগবো।
স্যার, জীবনে প্রথম বডিগার্ড হইছি তো, কিন্তু বুঝি নাই, আর এমন ভুল হবো না।
এত টাকা খরচ করে বডিগার্ড নিলাম, তা আমার জীবনে কোনো নিরাপত্তা নাই। আমার বোম্বে থাকাই ভালো আছে।
স্যার, ইয়ার পরে আপনার উপরে এটা কইলে আমরা জীবন দিয়ে হইলে বাঁচাম।
যেহেতু দিছিলি আবার আমার নিকে জান দিবি। আমার মনে হইতাছে কি তখন নিকে আলাদা এক জোড়া বডিগার্ড রাখার নাকি নি।
স্যার, আমরা এলাম আপনার বডিগার্ড, আবার আঙ্গনিকা বডিগার্ড রাখার বুকে।
স্যার, আন্নে না হাফ প্যান্ট পিন্দাছিলেন, আন্নের হাফ প্যান্ট কো?
হাসাই তো, আমার হাফ প্যান্ট কো? আমি তো এটা নোটিস করি নাই। হিজন তো কই, আমার ঠেঙ্গে বাতাস লাগে। তাও কিছু হবো না, দোকান তো ডাকে আছে।
স্যার, আপনি এতই ডরান, কোনটা হাফ প্যান্ট খুলে পড়ে গেছে তাও জানি না।
কি কস, আমি এলাম বোম্বে থাকা মানুষ, আমি কাকার দিকে ডরামি? খালি একটু হাত পাও কাঁপতাছে আর বুকটা ধরবর করতেছে।
স্যার, আপনি তাহলে এই অবস্থায় ঘুরবেন কেমন করে?
আর হুন, তোরা দুজন যদি আমার ওই প্যান্ট বিশ্রায় নাই না দেস, তোকে দুজনের আজকে চাকরি ক্যান্সেল।
স্যার, সাধারণ একটা প্যান্টের নিগা আমার চাকরি ক্যান্সেল করে দিবেন?
ক্যান্সেল করুম না, দশ না বৃষ্টি হইতাছে, আমার প্যান্ট বোন একলা একলা ভিজতাছে।
স্যার, আমার চাকরি ক্যান্সেল করুন না জানি, সাধারণ একটা প্যান্টই তো।
কি কইলি তুই? আমার প্যান্ট রে সাধারণ প্যান্ট কইলি? তুই কি জানাস এই প্যান্টের পিছে কত হিস্টোরি আছে?
স্যার, পেনের আবার হিস্টোরি আছে? কি হিস্টোরি?
হিস্টোরি হলো, আমি যখন বোম্বে ছিলাম, আমির খানের বাড়িতে থাকছিলাম, আমির খান ওই প্যান্টটা কিনছাল, আমির খানের বড় হয়ে দেখে আমার দিয়ে দিছে।
বা, আন্নে তাহলে আমির খানেরও পেন পিন্দুন?
আমি নিবার চাইছিলাম না, আমির খান জোর করে দিল, কি জন্য নিলাম, না নিলেও খারাপ দেখান চাই।
বা, পেনটা তাহলে তো মেলা দামি।
না, বেশি দামি না, বাইতে পেন নিয়ে কিনছাল মাত্র 70,000 টাকা।
70,000 টাকা নাম এক বুকে মাটি কিনা যায়, তা আপনি মারতে কইলেন।
হ্যাঁ, ওটা তো কিছুই না। এই যে গুঞ্জিটা দেখতাছ, এটা দিয়ে সাইয়ারা ফিল্মের শুটিং করছে।
স্যার, ওই যে তো আন্নের হাফ প্যান্ট নিতেছে।
Hey bro, this is my half pant. Give me my half pant.
এই, তুমি আমার ইংরেজিতে গাল দিলে কে? আমি কি কিছুই বুঝি না?
হে, আইনারে গাল দেয় না তো, এটা স্যারের প্যান্ট চাইছে।
পেন চাইছে না গাল দিছে, ওটা আমি বুঝছি। আমগো বাড়ির বুকালে ইংরেজি স্কুল আছে, আমি অত মূর্খ না।